সেটা যখন চার্জিং লাইনে আপনি এটা ধরবেন, পাঞ্চ করবেন, তো চার্জিং লাইনে একটা লাইন সৃষ্টি হবে, শুয়ের মতো একটা ছিদ্র হবে। ওখান থেকে আপনি এটার মাথায় হোজ পাইপ লাগায়া গ্যাসটাকে আপনি পাইপের মাধ্যমে বাইরে ছাড়তে পারবেন, ঠিক আছে? এবং ওই মাথাতে আপনি যদি ভ্যাকুয়াম পাম্প লাগাই দেন, ভ্যাকুয়াম পাম্প দিয়ে পরিপূর্ণভাবে গ্যাসটাকে বের করতে পারবেন, যেটা আমাদের দুই নম্বর ধাপ। প্রথম ধাপ নম্বর ধাপটা হলো গ্যাসটাকে রিকভারি করব অথবা খোলামেলা অঞ্চলে কি করব, ছেড়ে দেবো। তারপরে আসেন, গ্যাসটাকে আমাকে পরিপূর্ণ বের হয়েছে কিনা এটা কনফার্ম হতে হবে, সেজন্য ভ্যাকুয়াম পাম্প লাগাইতে হবে। সিস্টেমে ভ্যাকুয়াম পাম্প লাগায়া পরিপূর্ণভাবে গ্যাসটাকে বের করতে হবে। আমরা জানি সিস্টেমে গ্যাস থাকে দুইভাবে, দুই অবস্থায়, একটা হলো ভ্যাপার অবস্থায় আর একটা কি থাকে তরল বা লিকুইড অবস্থায়। তো ভ্যাপার গ্যাসটা সহজে কিন্তু বেরিয়ে যায়, আর যেটা লিকুইড গ্যাস কন্ডেন্সারের দিকে এক্সপানশনের ওই পাশে চিপা চাপায় কিছুটা থেকে যায়। যখন আপনি ভ্যাকুয়াম যদি না করেন, যখন ঝালাই করবেন, ওয়েল্ডিং করবেন, তখন দেখবেন কাজটা করে আরাম পাচ্ছেন না, ভিতর থেকে তেল আসতেছে, ভিতর থেকে হিমায়কের একটু ফুলকি আসতেছে, তাই ঝালাইটা প্রপারলি হবে না। এজন্য আপনাকে নিশ্চিত হতে হবে যে আমার সিস্টেমে কোনো গ্যাস নাই, এজন্য ভ্যাকুয়াম করতে হবে। পাঁচ মিনিট হোক দশ মিনিট হোক, সিস্টেম অনুযায়ী আপনাকে ভ্যাকুয়াম করে গ্যাসটা বের হতে হবে। এই কাজটা আমাদের অনেক ওয়ার্কশপে করে না। কোয়ালিটি সম্পন্ন যদি কাজ করতে চান, আপনাকে অবশ্যই ভ্যাকুয়াম পাম্প দিয়ে কি করতে হবে, গ্যাসটাকে অবশ্যই বের করতে হবে। এটাও কোয়ালিটি সম্পন্ন কাজের একটা ধাপ। তারপরে আসেন ক্লিনিং বা ফ্লাশিং। তিন নম্বর ধাপ হলো ক্লিনিং বা ফ্লাশিং। আমরা জানি কম্প্রেসারের সাথে তেল থাকে, ঠিক আছে, লুব্রিকেটিং অয়েল বলে বা কম্প্রেসার অয়েল বলে। এই তেলটা যখন কম্প্রেসার চলতে থাকে চেম্বারে চলে যায়, সিস্টেমের মধ্যে উঠে যায়। তো কন্ডেন্সারকে আলাদাভাবে, ইভাপোরেটরকে আলাদাভাবে আমাকে খুব সুন্দরভাবে নাইট্রোজেন দিয়ে ফ্লাশ করতে হবে, ঠিক আছে? কি দিয়ে ফ্লাশ করবো? বাতাস দিয়ে প্রকৃতভাবে ফ্লাশ হয় না, পরিপূর্ণ ফ্লাশ বাতাস দিয়ে হয় না, হাওয়া দিয়ে হয় না, আমাকে নাইট্রোজেন, ড্রাই নাইট্রোজেন দিয়ে ফ্লাশ করতে হবে, ঠিক আছে? অনেক সময় আমরা দেখেছি যে ফ্লাশ করার সময় চেম্বার থেকে এই পরিমাণ তেল বের হচ্ছে যে হাতে একদম তেলে ফেনাতে ভরে গেছে, পাইছেন না? এজন্য ভালো ফ্লাশ করা। কম্প্রেসার নষ্ট, একটা এসি বা একটা ফ্রিজের কম্প্রেসার নষ্ট, আপনি কি কম্প্রেসারটা খুলে কম্প্রেসার লাগাই দেবেন, বাস কাজ ওকে, এমনটা অবশ্যই আমাকে ফ্লাশ করতে হবে, ঠিক আছে? খুব সুন্দরভাবে প্রত্যেকটা পার্ট, মেকানিক্যাল যে পার্টগুলো আছে আমাকে ফ্লাশ করতে হবে। ফ্লাশ করার পরে সবচাইতে গুরুত্বপূর্ণ ধাপ হলো এটা, সেটা হলো মেরামত করা। একটা ফ্রিজের একটা এসির মধ্যে কম্প্রেসার নষ্ট, কি কারণে নষ্ট, ঠিক আছে, কারণ বের করতে হবে। কম্প্রেসার পাম্পলেস, সিজ হয়ে গেছে, রোটর জ্যাম হয়ে গেছে, অথবা কোনো একটা ওয়েল্ডিং পড়ে গেছে, ঠিক আছে? এছাড়া মেকানিক্যাল সিস্টেমের প্রবলেম নাকি ইলেকট্রিক্যাল সিস্টেমের প্রবলেম, আপনি কম্প্রেসার চেঞ্জ করতেছেন, যারা এক্সপার্ট টেকনিশিয়ান তারা কম্প্রেসারের সাথে সাথে অন্যান্য যে ইকুইপমেন্ট আছে একটা ফ্রিজের মধ্যে, একটা এসির মধ্যে, প্রত্যেকটার প্যারামিটারগুলো খুব সুন্দরভাবে সে চেক করবে। একটা এসির মধ্যে, একটা ফ্রিজের মধ্যে দুই ধরনের পার্ট থাকে, আমরা সবাই জানি। একটা হলো মেকানিক্যাল পার্ট আর একটা হলো ইলেকট্রিক্যাল পার্ট। এখন বলেন কন্ডেন্সার, কন্ডেন্সার কি ধরনের পার্ট, মেকানিক্যাল না ইলেকট্রিক্যাল?
মেকানিক্যাল।
সবাই বলেন।
মেকানিক্যাল।
যেখানে ইলেকট্রিক কানেকশন থাকবে, থ্রি ফেজ হোক বা সিঙ্গেল ফেজ হোক, ডিসি হোক বা এসি হোক, যদি ইলেকট্রিক্যাল কানেকশন থাকে ওটাকে আমরা বলবো ইলেকট্রিক্যাল পার্ট।
ইলেকট্রিক্যাল।
ইলেকট্রিক্যাল কানেকশন নাই, কন্ডেন্সার, ইভাপোরেটর কোনো কানেকশন আছে? কিন্তু ওটা সিস্টেমের একটা অংশ, তাই না? ওটা মেকানিক্যাল পার্ট। এখন বলেন যে কম্প্রেসর কি ধরনের পার্ট?
কম্প্রেসার দুটোটা, দুটোটা মেকানিক্যাল আর ইলেকট্রিক দুটোতে পারে।
দুটোটাই ইলেকট্রিক্যাল মেকানিক্যাল দুইটা অংশই কিন্তু ওর ভিতরে আছে।
মেকানিক্যাল। জি।
তো প্রত্যেকটা পার্ট যারা এক্সপার্ট টেকনিশিয়ান, হ্যাঁ, যখন তারা কম্প্রেসর চেঞ্জ করবে বা অন্যান্য কোনো কাজ করবে, প্রত্যেকটা সিস্টেমের প্যারামিটারগুলো, থার্মোস্ট্যাট, রিলে, ওভারলোড, এগুলোর কার্যকারিতা ঠিক আছে কিনা, কোয়ালিটি সম্পন্ন আছে কিনা, হ্যাঁ, যদি ড্যামেজ থাকে, লুজ থাকে বা নষ্ট থাকে, ওইটাকে চেঞ্জ করে দিবে। যেমন ফিল্টার টায়ার এসির ক্ষেত্রে বা ফ্রিজের ক্ষেত্রে আমরা যদি কম্প্রেসার চেঞ্জ করি, ফিল্টারটাকে রেখে দিই না নতুন দিই? নতুন লাগাই দিই না?
জি।
এই জন্য প্রত্যেকটা আপনি যে এক্সপার্ট টেকনিশিয়ান, আপনার কতটুকু এক্সপার্ট এই জায়গাতে এসে আপনার প্রমাণ হবে। এজন্য খুব সুন্দরভাবে আমাকে একটা কোম্পানি, ম্যানুফ্যাকচারিং কোম্পানি কি কোন প্রোডাক্ট, ঠিক আছে, সুইং মোটর, হ্যাঁ, রিলে, ওভারলোড, এসি বা ফ্রিজ বা চিলার বা ভিআরএফ, যেটা আমাকে ম্যানুফ্যাকচারিং কোম্পানি সাজেস্ট করবে, হ্যাঁ, ওইটাই আমি ওখানে ইনস্টল করবো, বাইরের লোকাল মাল লাগাবো না, বুঝাচ্ছে? তো মেরামতের কাজটাকে খুব সুন্দরভাবে আমাকে কাজ শেষ করতে হবে এবং সিস্টেম যে আমি ঝালাইগুলো খুলেছিলাম এগুলো ঝালাই করে আবার সিস্টেমটাকে ব্লক করে দিতে হবে, বন্ধ করে দিতে হবে।
জি।
এখন বন্ধ করার পর খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ আছে, সেটা হলো চোকিং টেস্ট। কি টেস্ট?
সেকেন্ড টেস্ট।
ওই যে ক্যাপিলারির মাথায় অনেক সময় ঝালাই করার সময় বন্ধ হয়ে যায়, তাই না? আপনি সিস্টেমটা ঝালাই করছেন, কোথাও ওই যে ওয়েল্ডিংগুলো ব্লেজিং জমে বন্ধ হয়ে গেছে, ঠিক আছে, চোক হয়ে গেছে, চোকিং হয়ে গেছে। অনেক সময় তেলের কারণে চোকিং হয়ে যায়, গ্যাস বেশি হয়ে গেলেও চোকিং হয়ে যায়। তো চোকিং টেস্ট করতে হবে যে আমার সিস্টেমের মধ্যে কোথাও কোনো ব্লকেজ আছে কিনা। ভালো কাজের এটাও একটা পার্ট, ঠিক আছে? তো পাঁচ নম্বর পার্টটা কি? এক নম্বর পার্ট কি ছিল? এক নম্বর ধাপ কি ছিল? রিকভারি করা অথবা ছেড়ে দেওয়া। দুই নম্বরে কি ছিল? ভুলে গেছে।
ভ্যাকুয়াম করা।
ভ্যাকুয়াম পাম্প দিয়ে পরিপূর্ণভাবে গ্যাসটাকে বের করা। তিন নম্বরে কি? ক্লিনিং বা ফ্লাশিং। চার নম্বরে মেরামতের কাজটা করা, মেরামত করা, এক কথায় শেষ। পাঁচ নম্বরে কি?
এখন ছয় নম্বরে আসেন প্রেশার টেস্ট করা বা লিক টেস্ট করা। আমরা সবাই করি বাতাস দিয়ে, কম্প্রেসর দিয়ে বাতাস দিয়ে দিই, বাস। এটা হলো অ্যাকচুয়াল লিক টেস্ট হয় না। অ্যাকচুয়াল লিক টেস্ট করার জন্য আপনাকে নাইট্রোজেন প্রেশার দিতে হবে। ফ্রিজে, এসিতে, ভিআরএফে, চিলারে কি প্রেশার দিতে হবে?
Nitrogen pressure
nitrogen. ফ্রিজের ক্ষেত্রে একশো পঞ্চাশ পিএসআই, ফ্রিজের ক্ষেত্রে কত?
একশো পঞ্চাশ
এসির ক্ষেত্রে কত দেবো? আড়াইশো থেকে তিনশো। ভিআরএফ এর ক্ষেত্রে, ভিআরএফ চিলারের কাজ করেন এমন কেউ আছেন কিনা এখানে? থাকলে হাত ওঠান, বেশিরভাগই নাই। তো মেকানিক্যাল সিস্টেম একটাই, ভিআরএফে যা আছে ফ্রিজের মধ্যে তাই আছে, এসির মধ্যে একই জিনিস আছে, একটু ছোট একটু বড়, ঠিক আছে, আহামরি কোনো কাজ না। তো আমাকে এসির ক্ষেত্রে অবশ্যই তিনশো থেকে সাড়ে তিনশো, ভিআরএফ এর ক্ষেত্রে চারশো বা সাড়ে চারশো প্রেশার দিয়ে আমি চেক করবো যে আমার সিস্টেমে কোথাও কোনো লিকেজ আছে কিনা, সিস্টেমে কোনো লিকেজ আছে কিনা, সাবান ফেনা দিয়ে হ্যাঁ প্রত্যেকটা জয়েন্ট প্রত্যেকটা পয়েন্টে আমি চেক করব। এবং যে মিটারটা দিয়ে আমি প্রেশার দিয়েছি, মিটারে দেখবো কাটার কমে যাচ্ছে কিনা, ঠিক আছে, হাই প্রেশার মিটার দিয়ে আমরা লিক টেস্ট করব, হাই প্রেশার মিটার দিয়ে। গ্যাস চার্জ করবো কি মিটার দিয়ে? লো প্রেশার মিটার দিয়ে, ঠিক আছে।
লো প্রেসার মিটার
এগুলো যাতে ঠিক থাকে, কারণ এগুলোর রেঞ্জ অনেক কম বেশি হয়। একটা নাইট্রোজেন সিলিন্ডারের প্রেশার থাকে হলো আঠারোশো পিএসআই, ঠিক আছে, আর হাই প্রেশার মিটারগুলো আটশো পিএসআই হয় সাধারণত না, এই জন্য। আর লো প্রেশার মিটার হয় আড়াইশো, দেন আড়াইশো মিটার দিয়ে আপনি ওই আঠারোশো পিএসআই এর প্রেশার দিচ্ছেন, যদি একটু প্রেশার বেড়ে যায় মিটারটা কেটে যাবে। এই জন্য খুব সাবধানতার সাথে আমাকে প্রেশারটা ঠিক রাখতে হবে। কপার পাইপের ডেন্সিটি, কপার পাইপের থিকনেস, কপার পাইপের লেন্থ, এটার উপর ডিপেন্ড করে আপনি কতটুকু প্রেশার দিবেন। এই জন্যই এসি, ফ্রিজ, ভিআরএফ প্রেশারের যে লিমিট এটা একটু কম বেশি। সো আমরা কি করবো? লিক টেস্ট করবো। তারপরে সাত নম্বরে ইভাকুয়েশন। সাত নম্বরে কি?
ইভাকুয়েশন।
ভ্যাকুয়াম করা, সহজ কথা, ঠিক আছে। আমরা কি দিয়ে ভ্যাকুয়াম করব? সবাই বলেন কি দিয়ে?
পাম্প দিয়ে, ভ্যাকুয়াম পাম্প দিয়ে।
ভ্যাকুয়াম পাম্প দিয়ে। ডাবল স্টেজ ভ্যাকুয়াম পাম্প হলে বেশি ভালো হয়। হ্যাঁ, কততে ভ্যাকুয়াম করব?
Minus twenty nine H D, twenty nine H D.
minus কততে? কত? মাইনাস উনত্রিশ ইঞ্চি মার্কারি, ঠিক আছে, পারদ স্কেলে। আর এই বাম পাশে যে একটা যন্ত্র আছে দেখেন, এটার নাম কি? এটা কেউ জানেন? মাইক্রন গেজ মিটার। কি মিটার? Micron gauge meter. আমরা যখন ভ্যাকুয়াম পাম্প দিয়ে ভ্যাকুয়াম করি, এক থেকে দুই মিনিটের মধ্যে বা তিন মিনিটের মধ্যে ওই লো প্রেশার মিটারের যে কাঁটাটা মাইনাস উনত্রিশে চলে যায়, যায় না? কিন্তু আমরা কি দুই মিনিট ভ্যাকুয়াম করে রেখে দিই, নাকি আধা ঘন্টা ভ্যাকুয়াম করি? সিস্টেম অনুযায়ী আধা ঘন্টা, পৌনে এক ঘন্টা বা এক ঘন্টা ভ্যাকুয়াম করি, ঠিক আছে। এখন আমার প্রশ্ন হলো যে আমাকে বলা হয়েছে যে মাইনাস উনত্রিশে ভ্যাকুয়াম করতে, তো কাঁটাটা যখন মাইনাস উনত্রিশে চলে গেল দুই মিনিট পর বা তিন মিনিট পর আমি ভ্যাকুয়াম মেশিন বন্ধ করে দিলাম, ভ্যাকুয়াম মেশিন বন্ধ করে দিলাম, গ্যাস চার্জ করে দিলাম, আমার কাজ কি হবে?
না।
আপনারা তো বললেন যে মাইনাস উনত্রিশে ভ্যাকুয়াম করতে হবে, আমি তো মাইনাস উনত্রিশই করছি, হবে না কেন?
আসলে ওই দুই মিনিটে যদিও কাঁটাটা মাইনাস উনত্রিশ দেখাচ্ছে, আসলে কিন্তু পরিপূর্ণ ভ্যাকুয়াম হয় নাই। আপনি ভালোভাবে অবজার্ভ করতে পারতেছেন না, দেখতে পারতেছেন না যে কতটুকু সময়ের মধ্যে কতটুকু ভ্যাকুয়াম হলো। এই জিনিসটাকে দেখার জন্য আপনাকে এই মিটারটা লাগবে। এই মিটারের রেঞ্জ হলো পাঁচ থেকে পাঁচ হাজার মাইক্রন। কত? পাঁচ থেকে পাঁচ হাজার। যখন আপনি ভ্যাকুয়াম মেশিনটা স্টার্ট করবেন, ভ্যাকুয়ামের যে কানেকশন, কানেকশনের সাথেই এক্সট্রা একটা লাইন তৈরি হবে। এই লাইনের সাথে আপনি মিটারটা দিবেন, তো ভ্যাকুয়াম মেশিন চলবে, এদিকে মিটারের রেঞ্জটা বাড়তে থাকবে, ডিজিট দেখাবে, পাঁচ থেকে শুরু হবে, পাঁচ, দশ, পনেরো, বিশ, একশো, দুইশো। যখন পাঁচশো হবে, আধা ঘন্টা পর বা পৌনে এক ঘন্টা পর যখন পাঁচশো মাইক্রন হবে, তখন আপনি বুঝবেন যে আপনার ভ্যাকুয়ামটা পরিপূর্ণ হয়েছে। বুঝা যাচ্ছে? তো মিটার যদি আমাদের কাছে থাকে, কত তো ভ্যাকুয়াম করবো?
পাঁচশো পর্যন্ত।
ভ্যাকুয়ামটা আমার কতটুকুর মধ্যে কতটুকু ভ্যাকুয়াম হলো, বা লক করার সময় ভ্যাকুয়ামটা নষ্ট হয়ে গেল কিনা, আমরা কিন্তু ওই যে লো প্রেশার গেজ মিটারে পরিপূর্ণভাবে দেখতে পারি না। পরিপূর্ণভাবে দেখার জন্য, মনিটরিং করার জন্য আপনার ওয়ার্কশপে এরকম একটা মিটার থাকা চাই। এটাকে বলা হয় মাইক্রন গেজ মিটার। কি বলা হয়?
Micron gas meter.
এই তুমি বলো, এই পাশে, এই পাশে, হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ তুমি দাঁড়াও, পিছনে, তোমার পিছনে, হ্যাঁ বলো, তুমি বলো কি এই মেশিনের নাম কি? এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটার নাম কি?
Micron gas
জোরে বলো। কি কয়? তুমি বলো ভাইয়া, ভয় নাই বলো, পিছনে সবাইকে ধরবো যারা ঘুমাচ্ছিল। আমি দেখলাম অনেকে ঘুমাচ্ছে, একদম আরামের ঘুম, খাবার পরে একটু ঘুম ঘুম ভাব আসে, তাই না? তো আমরা দেরি না করে একটু ইয়া করি, ব্যায়াম করি, তিরিশ সেকেন্ডের ব্যায়াম। সবাই দাঁড়ায় যায়, সবাই দাঁড়ায় যায়, যারা ঘুমাচ্ছে ঘুমটা ভেঙে যাক, সবাই দাঁড়ায়, সবাই দুই রিকোয়েস্ট থাকবে অনেক এটাই যে আপনারা আলোচনা চলা সবাই বলেন।
Micron gas meter. Gas meter.
আমরা ভ্যাকুয়াম করলাম, অবশ্যই ভ্যাকুয়াম করার সিস্টেমে গ্যাস চার্জ করতে হবে, এটা হলো কম্পালসারি। যদি অল্প গ্যাস লাগে, ঠিক আছে, আপনি পাইপ দিচ্ছেন একটা মেশিনের মধ্যে পাইপ, নতুন এসির মধ্যে গ্যাস থাকে, নতুন এসির মধ্যে গ্যাস থাকে, গ্যাস কি ইনডোর থাকে না আউটডোরে থাকে?
আউটডোরে।
আউটডোরে। ইনডোরে গ্যাস থাকে না, ওর ভিতরে হাওয়া আছে, হাওয়ার সাথে ময়েশ্চার থাকে, ময়লা থাকে, এক্সট্রা পাইপ লাগাইছেন, অবশ্যই আমাকে ওই ওই পাঁচটা ভ্যাকুয়াম করে তারপর গ্যাসটা ছাড়তে হবে। এটা হলো স্ট্যান্ডার্ড। কোয়ালিটি সম্পূর্ণ কাজ করার জন্য অবশ্যই আমাকে কি করতে হবে? ভ্যাকুয়াম করতে হবে। ভ্যাকুয়াম করে আমি গ্যাস চার্জ করব। একটা এসির মধ্যে, একটা ফ্রিজের মধ্যে কোন ব্লেন্ডের গ্যাস ইউজ করতে হবে লেখা আছে, সুন্দরভাবে লেখা আছে, এবং কি পরিমাণ গ্যাস, কতটুকু গ্যাস লাগবে এটা কিন্তু ওয়েটটাও দেওয়া থাকে। একটা ফ্রিজের মধ্যে পঁচাশি গ্রাম, অষ্টআশি গ্রাম, ঠিক আছে, নয়শো হ্যাঁ, একটা এসির মধ্যে নয়শো গ্রাম, এক কেজি, এক কেজি দুইশো সুন্দরভাবে লেখা থাকে। আমরা এটা ফলো করি না। আমরা কি করি, ফিফটি পার্সেন্ট গ্যাস দিয়ে দিই, গ্যাস দেওয়ার পরে মেশিনটাকে চালাই দিই, তারপরে রানিং প্রেশার, রানিং অ্যাম্পিয়ার দেখে দেখে বাকি গ্যাসগুলো দিই। এমন করি না? এটা স্ট্যান্ডার্ড না। ম্যানুফ্যাকচারিং কোম্পানি বলতেছে আপনার কাজের কোয়ালিটি সব কিছু ঠিক রাখতে হলে আপনাকে ওজন করে গ্যাস দিতে হবে। আমাদের ওয়ার্কশপে আমরা এটা বাস্তবে পরীক্ষা করছি। একটা ফ্রিজ, একটা এসি, যতটুকু গ্যাস দিতে বলছে ওজন করে অতটুকু গ্যাস দিছি। দেওয়ার পরে যখন মেশিনটাকে চালাইছি, ঠান্ডার কোয়ালিটি, অ্যাম্পিয়ার, ভোল্টেজ সব অ্যাকুরেট, একটুকু কম না একটুকু বেশি না। আমাদের যে রানিং প্রেশার বিভিন্ন গ্যাসের, ঠিক আছে, বলি না কি একশো বিশ থেকে একশো তিরিশ বলি না, বা পঞ্চাশ থেকে পঞ্চান্ন বলি না এমন? তো অ্যাকুরেট পঞ্চাশ কেন হলো না, একশো বিশ কেন হলো না, একশো তিরিশ কেন হলো না? কারণ তাপমাত্রার কারণে কিন্তু এই গ্যাসটা প্রেশারটা কম বেশি হয়। আপনি রানিং প্রেশার থেকে গ্যাস দিচ্ছেন, গ্যাস চার্জ হচ্ছে, ঠান্ডা হচ্ছে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন কাজ হচ্ছে না। এটা আপনি মেনে নেন, ঠিক আছে? অবশ্যই আমাকে আমাদের প্রত্যেকটা ওয়ার্কশপে প্রত্যেকটা টেকনিশিয়ানের ব্যাগে ছোট ছোট মিনি ওয়েটার পাওয়া যায়। ফ্রিজে গ্যাস দিবেন, একশো গ্রাম গ্যাস আপনি ওয়েট করে গ্যাস দিবেন, ঠিক আছে? প্রত্যেকটা ওয়ার্কশপে গ্যাসের ওয়েটার মেশিন, পরিপূর্ণ গ্যাস দিবেন, তারপরে এসিটাকে চালাবেন, দেখবেন ঠান্ডার কোয়ালিটি সব কিছু ঠিক আছে, ঠিক আছে? আমরা সবাই ওজন করে গ্যাস দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? তারপরে আসেন নয় নাম্বার, আপনি গ্যাস দিলেন, গ্যাস দেওয়ার পরে যে লাইনগুলো দিয়ে আপনি গ্যাস চার্জ করছেন, ভ্যাকুয়াম করছেন, অনেক সময় ফ্রিজে ওই যে স্ট্রেনার আছে, ওয়াই স্ট্রেনার, ওখানে একটা চার্জিং লাইন থাকে এবং চার্জিং লাইন কম্প্রেসারের সাথে একটা থাকে, দুই পাশ দিয়ে আপনি ভ্যাকুয়াম করছেন, গ্যাস দিচ্ছেন, এখন আপনাকে দুই পাশ থেকে সিল করতে হবে, সিল গালা করতে হবে, সিল করে বন্ধ করতে হবে, ঝালাই করে বন্ধ করে দিতে হবে। চার্জিং লাইনটাকে বন্ধ করা, এটা সিল, বুঝে যাচ্ছে? নয় নম্বর স্টেপটা কি? সিল করে দেওয়া। তারপরে আসেন দশ নম্বরে। দশ নম্বরে হলো সঠিক অপারেশন পরীক্ষা করে একটা এসি, একটা ফ্রিজ, একটা ভিআরএফ সিস্টেমে আপনি কাজ করছেন, কম্প্রেসর নষ্ট নষ্ট চেঞ্জ করছেন, তো এই সিস্টেমটাকে আমাকে লম্বা সময় চালায় দেখতে হবে অ্যাম্পিয়ার ঠিক আছে কিনা, ভোল্টেজ ঠিক আছে কিনা, রানিং প্রেশার ঠিক আছে, এগুলো আমাকে দেখতে হবে। একটা ফ্রিজ, একটা এয়ার কন্ডিশনার, সাপোজ এখানে কাস্টমারের বাসায় হ্যাঁ পাঁচটা রুম, পাঁচটা রুমেই পাঁচটা এসি আছে। আপনারা এরকম কিন্তু বাস্তবে পাইছেন, ভালো করে শুনেন, ওই যে এখন অনেকে ঘুমাচ্ছে। পাঁচটা রুমে পাঁচটা এসি বন্ধ অবস্থায়, যখন এসিগুলো সব বন্ধ, ভোল্টেজ মাপতেছেন, বন্ধ অবস্থায় ভোল্টেজ ঠিক আছে একশো দুইশো বিশ ভোল্ট, ঠিক আছে। যখন লোডে যাচ্ছে, সমস্ত এসিগুলো চালু হচ্ছে, তখন দেখি ভোল্টেজটা কমে যাচ্ছে। পাইছেন এরকম অবস্থা পাইছেন? আমরা অনেক জায়গাতে পাইছি, রানিং অবস্থায় কমে যাচ্ছে ভোল্টেজ কমার কারণে আমার এসি ট্রিপ করতেছে, চলে না, বিভিন্ন ধরনের প্রবলেম, অনেক জায়গাতে কম্প্রেসর নষ্ট হয়ে যায়। লো ভোল্টেজে হাই কারেন্ট থাকে, ভালো করে মাথার মধ্যে নেন, লো ভোল্টেজে কি থাকে? অতিরিক্ত কারেন্ট কম্প্রেসরকে জ্বালায় দেয়, নষ্ট করে দেয়, ঠিক আছে, পামলেস করে দেবে, নষ্ট করে দেবে। তো এটা কেন হয়?
এখন আর্কিটেক্ট যখন ডিজাইন করে বা বাড়ির মালিক যখন ডিজাইন করে তখন সে বলে এই পাঁচটা রুম, পাঁচটা রুমের মধ্যে দুইটা রুমের জন্য এসি ডিজাইন করো, তিনটা রুমের জন্য, বাকি দুইটার এসি দরকার নাই, ঠিক আছে? তো সে কেবল টানছে তিনটা রুমের সমান, যে কিলোওয়াট, সাপোজ তার ফ্ল্যাটে সে কিলোওয়াট দিছে হলো তিরিশ কিলোওয়াট সাপোজ মনে করেন। এখন সে যখন বাসায় উঠছে, সে ভাড়াটিয়া হোক বা সে ফ্ল্যাট কিনছে, কেনার পর সে বলে কি না আমি এই দুইটা এসি রুমেও এসি লাগাবো, তিনটা তো লাগাবো, এই দুইটা পাঁচটা লাগাই দিচ্ছে, কিন্তু তার যে মেন কেবল, মেন কেবলটা তিরিশ কিলোওয়াট, তার টোটাল এখন আসতেছে চল্লিশ কিলোওয়াট, বুঝে আসছে? তো তিরিশ কিলোওয়াটের কেবলের মধ্যে দিয়ে যখন চল্লিশ কিলোওয়াট বিদ্যুৎ যাচ্ছে, কেবলটা গরম হয়ে যাচ্ছে, ওই যে তখন ভোল্টেজটা কমে যাচ্ছে, অনেক জায়গাতে কেবল পড়ে যায়, কম্প্রেসার নষ্ট হয়ে যায়, পাইছেন আপনারা? এই জন্য ভালো কাজ, কোয়ালিটি সম্পন্ন কাজ করে এগুলো আমাকে দেখতে হবে কি যে বন্ধ অবস্থায় ভোল্টেজ কত, রানিং অবস্থায় ভোল্টেজ ঠিক আছে কিনা, হ্যাঁ অ্যাম্পিয়ার ঠিক আছে কিনা, একটা ফ্রিজ, হ্যাঁ অ্যাম্পিয়ার কত, ভোল্টেজ কত, ফ্রিজের মধ্যে ঠান্ডা আমার ঠিকভাবে আসছে কিনা, ঠিক আছে? একটা ফ্রিজের নর্মাল, নর্মালকে বইয়ের ভাষায় কি বলে? নর্মালকে বইয়ের ভাষায় বলে হলো ফ্রেশ ফুড। কি বলে?
Fresh food.
Fresh food. Fresh ফুডের টেম্পারেচার কত থাকবে? নর্মালের টেম্পারেচার, স্ট্যান্ডার্ড টেম্পারেচার কত থাকবে?
থেকে পাঁচ পাঁচ।
এক থেকে এক থেকে সাত, স্ট্যান্ডার্ড হলো এক থেকে সাত। ডিপ, ডিপকে বইয়ের ভাষায় কি বলে?
Frozen food.
Frozen food. Frozen ফুডের টেম্পারেচার কত থাকবে? পিছন থেকে বলেন কত? মাইনাস আঠারো থেকে মাইনাস তেইশ, ঠিক আছে? বডি গরম হচ্ছে কিনা। একটা এয়ার কন্ডিশনার, ক্যাসেট হোক, ওয়াল মাউন্টেড হোক, আপনি কাজ করছেন, কম্প্রেসার চেঞ্জ করছেন, এখন চালাচ্ছেন, এখন আপনি যদি তাৎক্ষণিকভাবে দেখতে চান তো এটার জন্য সহজ ওয়ে আছে। আমরা কি করি, আমরা চালানোর পরে হাত দিই, ঠান্ডা বাতাস যেখানে বেরোচ্ছে হাত দিই, হাত দিয়ে বাস বাস ঠান্ডা খুব ওকে, খুব সুন্দর ঠান্ডা করি না আমার, মানে আমাদের হাতে সেন্সর লাগানো আছে, বাস সব বুঝতে পারি। স্ট্যান্ডার্ড না, আপনি টেম্পারেচার নিয়ে কাজ করেন। আমাদের কাজ হলো টেম্পারেচার নিয়ে, ফ্রিজ হোক, এসি হোক, ভিআরএফ, টেম্পারেচার নিয়ে। দুঃখজনক বিষয় হলো আমাদের ব্যাগে, আমাদের ওয়ার্কশপের টেম্পারেচার মিটার নাই। টেম্পারেচার মিটার টেকনিশিয়ানের ব্যাগ চেক করলে টেকনিশিয়ানের টেম্পারেচার মিটার পাওয়া যায় না। অল্প দাম, দুইশো আড়াইশো তিনশো টাকার মধ্যে আপনি ভালো ভালো ছোটো ছোটো টেম্পারেচার মিটার পাবেন। যেখান দিয়ে ঠান্ডা বাতাসটা বেরোচ্ছে, আপনি এসির কাজ করছেন, তাৎক্ষণিকভাবে দেখতে চাচ্ছেন আমার এসিটা ঠিকঠাক কাজ হয়েছে কিনা, ওখানে যদি সাপ্লাইয়ার ঠান্ডা বাতাস বেরোচ্ছে, ওখানে যদি টেম্পারেচার মিটারের সেন্সরটা ধরেন, কিছুক্ষণের মধ্যেই সাত থেকে আট ডিগ্রি সেলসিয়াস দেখাবে। কত দেখাবে?
সাত থেকে আট।
সঠিক বিটিও আছে কিনা, সঠিক ঠান্ডাটা বেরোচ্ছে কিনা দেখার জন্য আপনাকে টেম্পারেচার মিটার দিয়ে পরীক্ষা করতে হবে। রিটার্ন ইয়ার, দেখেন রুমের বাতাসটা রিটার্ন নিচ্ছে, যদি বদ্ধ রুম হয় তাহলে রিটার্ন ইয়ারের টেম্পারেচার হবে আঠারো থেকে ষোলো থেকে আঠারো, কত হবে?
ষোলো থেকে আঠারো।
আপনি এইভাবেও কিন্তু অল্প সময়ের মধ্যে একটা এসি, একটা ফ্রিজ, ঠিক আছে, আবার ঠান্ডার কোয়ালিটি অবজারভেশন করতে পারবেন। বোঝা যাচ্ছে? তো ভালো সার্ভিসিং করার ধাপ কয়টা?
দশটা।
অনেকে ভুলে গেছে, কয়টা সবাই বলেন।
দশটা।
এক নম্বরে কি?
আপনারা কিন্তু ওয়ার্কশপে কাজ করেন এভাবেই, হয়তো বা দু একটা পয়েন্ট মিস্টেক করেন। হ্যাঁ, এগুলো আলোচনা করার উদ্দেশ্য আমাদের কাজটা মেনটেন্যান্সের কাজ আরও কোয়ালিটি সম্পন্ন হয়, কোনো ধাপ যাতে মিস্টেক না হয়, ঠিক আছে? এই জন্যই বারবার জিনিসগুলোকে নিয়ে আসা। এক নম্বরে কি ছিল? রিকভারি করা অথবা গ্যাসটাকে খোলামেলা অঞ্চলে ছেড়ে দেওয়া। দুই নম্বরে কি ছিল?
পাবজি
ভ্যাকুয়াম করে গ্যাসটাকে বের করা।
অপসারণ,
তিন নম্বরে কি?
ক্লিনিং এবং ফ্লাশিং, ফ্লাশিং,
ক্লিনিং বা ফ্লাশিং। আমরা কি দিয়ে ক্লিনিং করব?
Nitrogen,
Very good. চার নম্বরে আসেন। চার নম্বরে কি?
মেরামত,
আপনি কেমন টেকনিশিয়ান, টেকনিক্যাল নলেজ আপনার ভিতরে কেমন আছে এখানে প্রমাণ হবে, ঠিক আছে? ঠান্ডা কিন্তু সবার হয়, এসির কাজ করছে, ফ্রিজের কাজ, ঠান্ডা কিন্তু সবারটা হয়। সবার ঠান্ডার কোয়ালিটি, কাজের কোয়ালিটি, লংজিভিটি এক না, বোঝা যাচ্ছে? এই জন্য কোয়ালিটি সম্পন্ন কাজ করতে হবে আমাকে। তারপরে আছেন পাঁচ নম্বর। পাঁচের নম্বর কি?
ফ্লাশিং এবং চকিং টেস্ট, চকিং টেস্ট করা,
চোকিং টেস্ট করা। কি করা? ছয় নম্বরে, ছয় নম্বরে কি? লিক টেস্ট করা। সাত নম্বরে ভ্যাকুয়াম করা।
ভ্যাকুয়াম করা,
আমরা কি দিয়ে? কম্প্রেসর দিয়ে ভ্যাকুয়াম করবো, তাই না?
জি না, ভ্যাকুয়াম মেশিন দিয়ে।
কি দিয়ে? কম্প্রেসর দিয়ে ভ্যাকুয়াম করলে ভ্যাকুয়াম হয় কিনা? ভ্যাকুয়াম হয়, পরিপূর্ণ ভ্যাকুয়াম হয় না। কম্প্রেসরের স্ট্যাটিক প্রেশারটা অনেক বেশি। আপনি যখন কম্প্রেসর দিয়ে ভ্যাকুয়াম করবেন, আমাদের অনেকের ওয়ার্কশপে কিন্তু কম্প্রেসর আছে, কম্প্রেসর দিয়ে ভ্যাকুয়াম করে, এটা ঠিক না। কম্প্রেসর তাৎক্ষণিকভাবে কিন্তু ভিতর থেকে বাতাস নিয়ে চলে আসে, ভালো কথা, কিন্তু বাতাসের সাথে আমরা জানি কি ময়েশ্চার থাকে, জলীয় কণা থাকে, ক্ষুদ্র ক্ষুদ্র পার্টিকেল থাকে, ধুলোবালির ছোট ছোট ধূলিকণা, কার্বনের ছোট ছোট পার্টিকেল থাকে। তো যখন আপনি কম্প্রেসরতে যখন ভ্যাকুয়াম করেন তখন তাৎক্ষণিকভাবে বাতাসকে নিয়ে চলে আসে, কিন্তু এই অপদ্রব্যগুলো থেকে যায়, যার কারণে পরিপূর্ণ ভ্যাকুয়াম কম্প্রেসর দিয়ে হয় না। আর আপনি যদি ভ্যাকুয়াম পাম্প দিয়ে ভ্যাকুয়াম করেন, সে ধীরে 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 বাতাসকে সহ বাতাসের সাথে যা যা আছে, আর্দ্রতা, জলীয় কণা, ঠিক আছে, পার্টিকেল, সমস্ত কিছুকে সে বের করে নিয়ে আসে। বুঝা যাচ্ছে?
জি, ভ্যাকুয়াম মেশিন দিয়ে।
আমরা কি দিয়ে ভ্যাকুয়াম করব? এটা কয় নাম্বার ধাপ ছিল?
সাত নাম্বার গ্যাস চার্জ করা,
আচ্ছা, আট নম্বরে কি করব? gas charge করবো, ওজন করে গ্যাস চার্জ করবো। নয় নম্বরে
Seal seal
seal করে দেবো, যেখানে আমি চার্জ করছি লাইনটাকে সিল করে দেবো। দশ নম্বরে
operation check,
সঠিক অপারেশন, একটা ফ্রিজ, একটা এসি, একটা ভিআরএফ সিস্টেমে আমি কাজ করলাম, কম্প্রেসার চেঞ্জ করলাম, ঠিকভাবে ঠান্ডা হচ্ছে কিনা, এম্পিয়ার, ভোল্টেজ, আবিজাবি সব চেক করবো। বুঝা যাচ্ছে? আমরা এইভাবে কাজ করবো তো?
জি ইনশাআল্লাহ।
এখন একটা কুইজ টেস্ট হয়ে যাক। কুইজ টেস্ট, কুইজ টেস্ট হলো যে দশটা ধাপ আমি বললাম।